আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হৃদয় বেডিং এর বেডিং ওয়েবসাইট modernpartex.com.bd থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি যদি দেখাই, এখানে কিন্তু বিভিন্ন প্রকার বালিশ আছে, কিন্তু আমরা আজকে স্পেশালি দেখাবো ছোট বাচ্চাদের জন্য, অর্থাৎ বেবিদের জন্য যে অরিজিনাল শিমুল তুলার বালিশ সেইটা।
বেবিদের বালিশ, বেবিদের জন্য। হ্যাঁ
অর্থাৎ বাচ্চারা কিন্তু খুব সেন্সিটিভ হয়, সো তাদের ক্ষেত্রে কিন্তু সবচেয়ে ভালো প্রোডাক্টটা ইউজ করতে হয়।
হ্যাঁ, ভালো প্রোডাক্টটা দরকার।
তো সেই জন্য কিন্তু মূলত আমি আজকে আপনাদের দেখাবো একেবারে অথেন্টিক যে শিমুল তুলা সেই বালিশ। সো এই বালিশগুলো দেখার জন্য আমরা সরাসরি চলে যাচ্ছি হৃদয় বেডিং এর অনার হৃদয় ভাইয়ের কাছে। হৃদয় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে।
তো হৃদয় ভাই, আসলে এই বিষয়টা সেন্সিটিভ, বাচ্চাদের বালিশ। ওকে,
বাচ্চাদেরটা এটা আমরা আসলে একটু বাচ্চাদেরটা সবসময়ের জন্য স্পেশালি করি আর কি, আমরা একটু দেখাই আর কি।
হুম হুম আচ্ছা, একটু দেখান আমাদের।
এখানে কিন্তু একটা শিমুল তুলা তিনটা বালিশ দেখতে পাইতেছেন।
আচ্ছা, কি কি বালিশ আছে?
আচ্ছা, তিনটা, দুইটা কোল বালিশ একটু দেখাই, তারপর একটা মাথার বালিশ।
তিনটা, দুইটা কোল বালিশ। আচ্ছা, হুম হুম আচ্ছা, একটা মাথার বালিশ,
আচ্ছা, এই কাপড়টা কিন্তু আমরা সাধারণত ক্লাসিক্যাল হোমের কাপড় দিয়ে থাকি।
ক্লাসিক্যাল হোম, এটা ভালো কাপড় তো।
হ্যাঁ, সবচেয়ে ভালো কাপড়। এই যে যেমন দেখতেছেন, যে এটা কিন্তু ক্লাসিক্যাল হোম, এই কাপড়গুলো সাধারণত আমরা দিয়ে থাকি হোম।
আচ্ছা আচ্ছা, এই যে ক্লাসিক্যাল হোম, ওকে।
আর এটার ভিতরে যে কাপড়টা দিয়ে থাকি সাধারণত ওই কাপড়টাও কিন্তু আমরা একদম ফ্রেশ, ওটাও কটন কাপড় দিয়ে থাকি।
হুম
আর বাংলাদেশ ভিতরে আপনি তো জানেনই যে ক্লাসিক্যাল হোম হলো সবচেয়ে বেস্ট কোয়ালিটি, এর চেয়ে কোনো ভালো কোনো মানের ফেব্রিক্স হয় না সাধারণত।
আচ্ছা, হুম হুম
আর ভিতরে যে কাপড়টা দিয়ে থাকি ওটাও কিন্তু আমরা একদম অরিজিনালি সুতি কাপড় দিয়ে থাকি,
আচ্ছা, এর ভিতরেও কিন্তু যে সুতি কাপড় দেখতে পাচ্ছেন।
সুতি কাপড় দিয়ে থাকি।
হুম
এটার সাথে দুইটা কোল বালিশ, একটা মাথার বালিশ। আর এটার সাথে আমরা কি দিচ্ছি একটু দেখেন, এই তিনটা বালিশই কিন্তু আমরা জিপার করে দিচ্ছি, চেন দিয়ে দিচ্ছি।
আচ্ছা, চেন দিয়ে দিচ্ছেন দেখার জন্য।
হ্যাঁ, জিপারটা কেন দিয়ে রাখছি ভাই দেখতেছেন, ওইটাও খুলতেছি, আমি একটু বলে নেই।
এই যে এটাতেও কিন্তু জিপার আছে। আচ্ছা,
এই তিনটা বালিশের জিপার দেওয়ার কারণটা হলো যে একটা বাচ্চাদের, শিশু বাচ্চা, সে কিন্তু আপনি খারাপ কোনো যদি হয়, ধরেন গার্মেন্টস তোলা হয় অথবা লোকালি অন্য কোনো সিনথেটিক তোলা হয়, এটা কিন্তু বাচ্চাদের শরীরে যায় না।
হুম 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 যায় না। আচ্ছা,
তখন কিন্তু একটা আলাদা একটা দেখা যায় হাঁপানি, হ্যাঁ, অন্য অন্য হয়তো রোগ হওয়ার একটা সম্ভাবনা থাকে।
র্যাশ হয়। হুম
যার জন্য আমরা অথেন্টিক যে শিমুল তুলাটা দিচ্ছি, আপনি এই তিনটা বালিশ, তিনটা কভার আপনার নিকটস্থ যে লোকেশনে আপনি অনলাইনে যখন অর্ডার করবেন, আমাদের ওয়েবসাইট থেকে যখন অর্ডার করবেন, আপনার লোকেশনে যাওয়ার পরে আপনি এভাবে চেক করবেন। আমি যে মুখে এবং ভিডিওতে বলছি এটা আপনার বিশ্বাস করা দরকার নাই, আপনি এভাবে আগে চেক করবেন, চেক করে দেখবেন যে অরিজিনাল শিমুল তুলা কিনা।
আচ্ছা, এইভাবে চেক করবে। হুম হুম আচ্ছা, একটু বের করেন তো দেখি।
অবশ্যই বের করব।
আচ্ছা, এটা অরিজিনাল।
আচ্ছা, একটা, তারপরে আরেকটা দেখাই, দুইটা,
হুম, দুইটা। আচ্ছা,
তারপর আরেকটা দেখাই,
হুম হুম
তিনটা।
এই যে তিনটা কিন্তু।
এই তিনোটা বালিশ আপনার লোকেশনে যাওয়ার পরে আপনি চেক করবেন, দেখবেন, বুঝবেন এবং অন্যকে দেখাবেন যে আমরা আপনাকে সঠিক রিয়েল শিমুল তুলা, গ্রামীণ শিমুল তুলাটা দিছি কিনা।
হুম আচ্ছা
কারণ আমরা প্রত্যন্ত অঞ্চল থেকে জেলা উপজেলা অনেক কষ্ট করে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে আমাদের প্রতিনিধি দিয়ে এই শিমুল তুলাগুলো আমরা কালেকশন করি যে ভালো মানের প্রোডাক্ট। যেহেতু আমরা 2001 থেকে আমাদের হৃদয় বেডিংয়ে যে পথ চলা, যে ভালো প্রোডাক্ট পাক মানুষ আমাদের থেকে ব্যবহার করেও শান্তি পাবে, আমাদের একটা সময় সুনামের সহিত ব্যবসা করতে পারবো, মানুষ আমাদের জন্য দোয়া করবে যে তাদের থেকে ভালো প্রোডাক্ট নিয়ে আমরা হয়তো স্যাটিসফাইভাবে ব্যবহার করতে পারতেছি।
আচ্ছা,
আচ্ছা, আর এই তিনটা বালিশ, তিনটা কভার প্লাস শিমুল তুলা দিয়ে ডেলিভারি চার্জ সহকারে আপনি জেলা উপজেলা যে কোনো জায়গায় এবং দেশের বাইরে থেকেও যদি আপনি অর্ডার করেন মাত্র 1250 টাকা।
1250 টাকা তিনটা শিমুল তুলার বালিশ, অনেক।
তিনটা শিমুল তুলা বালিশ এবং ডেলিভারিও কোনো চার্জ দিতে হইতেছে না,
আচ্ছা, তো দর্শক এই যে বেবি সেটটা, এটা কিন্তু যে কোনো বাচ্চাকে, নিউবর্ন বেবিকে আপনারা গিফট করতে পারবেন, আর সেটা মাত্র 1250 টাকা, মানে 1200।
গিফট করতে পারেন 50 টাকায়। আপনি এই নিজেও যদি শিমুলতলা গ্রাম থেকে কালেক্ট করেন, আপনি যদি তৈরি করেন, তাতেও কিন্তু আপনি 1250 টাকা এই কস্টে পারবেন না এবং আপনার দিতে পারতেছি।
হুম হুম সেটাই, আপনারা হিউজ কোয়ান্টিটি বানান দেখিয়ে দিতে পারতেছেন।
আর প্লাস আমরা এটা কিন্তু আমাদের 10টা প্রোডাক্টে মার্জিন ভালো করি, একটা একটু মার্জিন কম করি, যেহেতু এটা বাচ্চাদের, যার জন্য এটা আমরা খুব একটা মার্জিন করতেছি না, মাত্র 1250 টাকায় আপনার লোকেশনে আমরা পৌঁছে দিতেছি
আচ্ছা, বাচ্চাদের। দর্শক যারা নিউবর্ন বেবিদের গিফট দিতে চান তাদের জন্য কিন্তু এই শিমুল তোলার বালিশ এবং কোল বালিশটা হবে সবচেয়ে বেস্ট চয়েস। কারণ এই যে শিমুল তোলার বালিশটা দেখতেছেন, এটা কিন্তু নতুন বাচ্চাদের, নতুন জন্ম নেওয়া বাচ্চাদের কিন্তু লাগে।
বাচ্চাদের জন্য। হ্যাঁ,
সেক্ষেত্রে এটা যদি গিফট দেন, এটা কিন্তু খুব ভালো একটা গিফট হবে। আর এটা কিন্তু একেবারে অথেন্টিক শিমুল তোলার বালিশ।
সবচেয়ে ভালো
আর এখানে কিন্তু পাচ্ছেন দুইটা কোল বালিশ, একটা বালিশ, পাশাপাশি এখানে কিন্তু কাভারগুলোও আছে।
শিমুল তুলে বাড়ি। এবার তিনটা কভার, হ্যাঁ এখানে এই তিনটা বালিশ ছাড়াও প্লাস সুন্দর তিনটা কভার।
কাভার আছে না? আর সেটা হচ্ছে
আর যদি কেউ বলে যে কালারটা একটু চেঞ্জ করে নিব, যে আমাদের ক্লাসিক্যাল হোমের ভিতরে এই কালার না আমি অন্য কালার নেবো, তাও কিন্তু ওইটা আমরা হোয়াটসঅ্যাপে অথবা ইসে আপনি চেঞ্জ করে নিতে পারবে আর কি।
হুম হুম আচ্ছা, এদিক আচ্ছা, তো এটার দাম বলেন 1250 টাকা।
1250 টাকা। এই 1250 টাকার ভিতরে জেলা উপজেলা প্রত্যন্ত অঞ্চল আপনি এবং দেশের বাইরে থেকে যারা প্রবাসী ভাই তারাও যদি অর্ডার করে থাকেন মাত্র 10% টাকা পরিশোধ করলে আপনার লোকেশনে ইনশাল্লাহ আমরা পৌঁছে দেবো। আর ডেলিভারি কোনো চার্জ দিতে হবে না।
ডেলিভারি চার্জ? আচ্ছা,
আমাদের এই 450টা প্রোডাক্টের ভিতরে কোনো প্রোডাক্টেই কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না,
তো দর্শক স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের একেবারে দোরগোড়ায় কিন্তু আপনাদের এই প্রোডাক্টগুলো ফ্রি কস্টে, অর্থাৎ ফ্রি ডেলিভারিতে চলে যাবে।
পৌঁছে দিচ্ছি ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অন্য প্রোডাক্ট নিয়ে আবার কথা বলবো। আল্লাহ হাফিজ।